আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নাজ হঠাৎ করে কদিন যাবত বলতেছে পুডিং বানাই দেওয়ার জন্য। তো ওর আম্মু প্রথম পুডিং বানানোর চেষ্টা করতেছে। তো দেখি আমরা কীরকম পারে সে পুডিং বানাইতে। এটা কি চিনি ক্যারামেল তৈরি করবা?
ক্যারামেল তৈরি করছি।
ওইখানে হাঁড়িতে গরম পানি বসাই দিছে, যেখানে সেট করবে।
রাখি কি করে দেখো তো।
নাজের এই যে নাচ দেখেন, ডাইনিং টেবিলের অবস্থা 12টা বাজায় রাখছে। কোয়েল পাখি ডিম পারছে, সেও আছে। এটা কি এমন কালার কেন?
এটা হচ্ছে চিনি, ডিম আর দুধ দিয়ে।
ও একসাথে তোমার
হ্যাঁ, দুধটা জাল দিয়ে তারপর হচ্ছে ঠান্ডা করতে হয়েছে।
দুধ জাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা করা হয়েছে, তারপর হচ্ছে এদিকে দিয়েছি।
আচ্ছা, এটা কি এখন তুমি নাইরা কি মিলাচ্ছ সব কিছু?
হ্যাঁ, আমি আমার হাত ব্যথা হয়ে গেছে ডান হাত।
তা হাত ব্যথা হয়েছে, এটা খাবা তো।
আম্মু, আর মিলানো লাগবে?
না, আর লাগবে না।
দেখি এখন কি অবস্থা।
চুলা এটা ইয়া করে রাখতে হবে আগে, ক্যারামেলটা তৈরি করে পরে গরম পানিটা বসাই দিবে। দুইটা জ্বালাইলে আগুন কম।
এটাতে গ্যাস কম পায়।
হুম।
আরে তো নাড়ার দরকার কি, রাইখা তো যাবে।
না, পুইরা যেত না।
পূর্বে কেন
না।
এতটুকু ইয়ে দিয়ে ক্যারামেল হবে?
হুম, অল্প না, অল্প দিয়ে আজকে ট্রাই করতেছি, পরে যদি হয় ভালো তাহলে আবার আরেকদিন বেশি করে বানাবো।
বিয়ের পর এই প্রথম সে এখন পুডিং বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছে, তাও নাজের জন্য।
তারপরে আমি বলছি,
নাজ বলতেছে কয়দিন যাবতই পুডিং খাবে। তো কিছুদিন আগে গ্রাম থেকে খাঁটি দেশি গরুর দুধ আনা হয়েছিল, তো ওই দুধ দিয়েই পুডিং করে দেখবে আজকে কীরকম হয়।
আর এর জন্য তুমি
এই জন্য ছোট একটা বানানো হবে, দেখা যাক কীরকম পারে।
একটা কালার আসবে, লাল কালার, বাদামি বাদামি কালার হবে, তখন নামাইতে হবে।
হালকা লাল, একটু গাঢ় গাঢ়
তিতা লাগবে তোমার, তিতা
দেখি কি অবস্থা।
কালার আইসা পড়ছে।
হ্যাঁ, আর একটু কালার হবে না?
না, বেশি কালার হইলে তিতা
তিতা হয়।
আমার তো লাগে আর একটু কালার হয়।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে কালার হয়েছে আম্মু, হয়ে গেছে।
হয়ে গেছে।
একটু জাল বাড়ায় দিতে হবে।
ঠিক আছে।
এই যে কালার, গরম গরম এটাতে ডাইলা দিতে হবে।
ঢালো, গরম গরম ঢালো, দেখি কিভাবে কি হয়।
তারপর এটা সেট করতে হবে।
ঠিক আছে,
আল্লাহ দেখো নিচে কালার এসে পড়ছে অনেক।
কালারটা বেশি হয়ে গেল না মনে হইতেছে?
না,
হ্যাঁ,
আমি তো বলতাছি কালার আইসা পড়ছে, তোমরাই তো
কালার ঠিক আছে, মানে ইয়েটা বেশি হয়ে গেল কিনা জিজ্ঞেস করলাম।
এটা এখন জমাইতে হবে।
রাখি। আরেকটা ইয়া কই
কি?
দেখো তো ওইখানে কিনা, এই যে এটা
টেবিলের উপরেই আছে এটা।
অনেক গরম,
একটা পাশ ধরো, একটাতে ধরো, তাহলে তো হয়।
এটা অনেক গরম গরম হয়ে গেছে।
এই কি ঠান্ডা হওয়ার পরে দিবা? হ্যাঁ,
না, এই যে এখনই ডাইলা দিব,
না না, ঠান্ডা হওয়ার পরে হয়
গরম গরমই তো দিতে হয়।
না।
তুমি তো জানো, তুমি বানা খেতে পারো না। সোজা করে রাখতে হবে, নাহলে এক সাইড কাইত হয়ে সব একদিকে জমে যাবে।
এদিকে রাইখা দাও, এখন এটা সেট হবে। এটা সেট হলে গরম পানিটা হইতে হইতে তারপর এটা দিয়ে তারপর ওই যে গরম পানিতে বসে দাও। আমি একদিন তোমাদের বানিয়ে খাওয়াবো না, হ্যাঁ?
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন।
সবগুলো আমি বানাবো।
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবেন। দোকান বন্ধ এখন। তো এখন এটা ছেঁকে ক্যারামেলের উপরে দিয়ে দিবে না?
রাখি, এটা একটু এভাবে ধরো, নাইলে ওই যে নিচে লাগিয়ে যাবে। হ্যাঁ ধরো।
আমার ভয় লাগে,
না, কিসের ভয়?
হ্যাঁ, আস্তে আস্তে ছাড়ো, দিয়ে দাও। রাখি নাড়া, তুমি নাড়াও কেন নাচ?
আমার হাত কাঁপতেছে ভয়ে। ও তুমি একটু ধরো, আমার হাত কাঁপতেছে।
দাঁড়াও, ধরতেছি আমি।
আল্লাহ, এখন
ফালাই দিবে।
পারবো না।
এখন এদিকে যতটুকু পরে পরে যাবে, বাকি ময়লা এদিকে।
ছাঁকনিতে ছেঁকে নিতে হবে না?
নাইলে ওই যে দুধের সর বা ডিমের সাদা অংশ পুরো মিক্সড না হইলে।
এই
ওটাতে পানি আরো লাগবে তো, ওটা তো অর্ধেকটা ডুবন্ত অবস্থা থাকা লাগে।
না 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 না, পানি আর লাগবে না। লাগলে আর একটু না দেও রাখি, ওই যে ইয়া দিয়া
এক গ্লাসে পানি নিয়ে এসে যাও। মানে ওটা একটু অর্ধেক না,
দুধের সর আর ওই যে ডিমের সাদা অংশ।
খাই ফেলো ওটা, ওটা খাই ফেলো তুমি।
না, তুমি খাও, শক্তি হবে।
না, তোমার শক্তি দরকার, তোমার তো ওষুধ খাইতেছো।
না, আমার শক্তি যথেষ্ট আছে।
এই যে নাও।
কি তোকে তুই টানতে বলছি পানি?
ঠাকুর আর লাগবে?
যাও আর একটু নিয়ে আসো, তোমার আব্বু বলতাছে যেহেতু, আমি তো কখনো বানাই নাই।
হয়েছে হয়েছে হয়েছে, রাখো। আমি বানাই, তোমার দাদু বানাই দিয়েছে আমাদের, খাইছি আমরা ছোটবেলায়।
হ্যাঁ, নানু বানাইতে পারে, নানু বানাইতে পারে তাই।
কোন থেকে আনতেছো?
তোমার কি এক গ্লাস পুরো আনতে পারো না? তুমি কি বুঝো না নাকি?
মাইয়াটাই কি বুঝে না, বোকা। এক গ্লাস নিয়ে আসো যাও।
বসাও বসাও
এই জন্য
দেখি, আর একটু পানি লাগবে। ঢাকনা কই? এই যে নিচে। দাঁড়াও
বললো বললো বললো
এটা এরকম দেখি,
ফুল।
পানি কি সারে নাই? রাখি এই বাটিটা দিয়ে পানি নিয়ে আসো।
দাঁড়াও দাঁড়াও।
আছে এই বাটিটা দিয়ে একটু পানি নিয়ে আসো, পানি নাই, পানি সারার কথা বলতেও মনে নেই।
দুধ দিয়ে দেওয়া হয়েছে, যাক এখন ঢেকে দিব। ঢেকে দাও, ঢেকে দাও। এটার উপরে আবার ঢাকতে হবে তো,
আজকে গ্যাসও কম। পানিটা বলক আসলে পরে তোমার জালটা একটু কম।
ঠিক আছে। রেখে দিছি, দেখি পরবর্তীতে কি হয়। দেখি কতদূর কি অবস্থা।
বাবা গরম।
নাচ পুডিং খাবে, দেখি পুডিংটার কি অবস্থা। আর কি টুথপিক কি করবা?
এটা টুথপিক দিয়ে দেখতে হয় মানে বসছে কিনা, যদি টুথপিক লাগিয়া যায় তাহলে মানে আরো হবে, আর যদি না লাগে তাহলে হয়েছে।
ও আচ্ছা, তাই শোয়াই দিবা না? টুথপিকটা দেখবা বসছে কিনা, না বসলে পরে শোয়াই দিবা।
না এই যে লাগে নাই তো।
লাগে নাই, বসছে না। হ্যাঁ
দেখো তো কিরকম হয়েছে, এই প্রথম করলাম,
মাশাল্লাহ। খাবার পরে বোঝা যাবে, খাবার আগে কিছু বলা যাবে না। প্রথম করছো, দেখি।
এর জন্য অল্প করছি। মেয়ে বলতাছে গ্রাম থেকেও দুধ আনলা, চিন্তা করলাম যে এই যে এখন নামাইয়া ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিব।
ঠিক আছে, কতক্ষণ লাগতে পারে? ঠিক আছে, নামানোর পরে দেখা যাবে। নিচে রাখো।
মাশাআল্লাহ, আমি কখনো ভাবি নাই,
মাশাল্লাহ, এই যে দেখেন নাজের অবস্থা, নাজে কি খুশি।
আমি কখনো ভাবি নাই যে হবে, এই প্রথম।
জীবনে প্রথম বিয়ের পরে বউ আজকে পুডিং বানাইলো। সে আগেও বানায় নাই, বিয়ের আগে বানাইছো?
না কখনো বানাইনি।
বিয়ের আগে বানাই নাই, থাক।
এই যে ক্যারামেল এদিকে জয় মারেছে।
হ্যাঁ জমবে, এটা তো থাকবেই।
সে এখন এটা আজকে প্রথম বানাইলো পুডিং।
নাচ কাটো তো দেখি।
আই
নাচ অনেক এক্সাইটেড।
একটু এদিক থেকে মাঝখানে হয়েছে না বরাবর,
মাশাল্লাহ।
কি নরম।
যাও, তোমার দাদু আসলে একদিন খাও মনে, নাইলে বানায়া নিয়ে যা মনে তোমার চাচি সাকির জন্য।
হ্যাঁ
হ্যাঁ, সাকির জন্মদিন আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাল্লাহ। একটা এভাবে ছুরি দিয়ে উঠে দেখাও তো, মানে ভিতরটা কেমন হয়েছে।
হ্যাঁ, একদম ঠিক আছে। এখন
এটা ছুরি দিয়ে ওঠানো যাবে না এখন।
হ্যাঁ
ছুরি দিয়ে কীভাবে উঠাবা?
হ্যাঁ, উঠানো যায়, এই যে, হ্যাঁ হ্যাঁ হইছে। দেখছো, আমার মেয়ে অনেক দিন যাবত খাইতে চাইতেছে, আমি পারি না দেখা বানাইও দিতে পারি না।
এরকম করে না লাগে, দাঁড়া একটা চামিচ আনি।
চামচ আনো।
চামিচ নিয়ে আসো, ছুরি দিয়ে উঠবে না।
ওই যে ইয়ার উপরে আছে দেখো, বেসিনের উপরে। ও অনেক খুশি হইছে। যাক, এটা তো আর লাখ টাকার জিনিস না, কিন্তু মেয়ে যে খুশি হইছে এটাই অনেক কিছু।
না মাশাআল্লাহ সুন্দরই হয়েছে।
আর আমি যে পারছি। পাইছো?
তো এখন খাওয়ার পরে বোঝা যাবে আসলে এটা কীরকম হয়েছে। দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। জীবনে প্রথম পুডিং বানিয়ে সাকসেস। তা আজকে নাজের উসিলা একটু খাইতে পারতেছি। দাঁড়াও দেখি, দাঁড়াও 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 দাঁড়াও। নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ হ্যাঁ, কীরকম?
আসলে অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আসলে মজা হইলে ভালো।
নাও তুমি একটু খাও।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো যদি আমাদের এটা ভালো লেগে থাকে তো সবাই পাশে থাকবেন আর লাইক দিয়ে ভিডিওটা পুরো দেখে নেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।